একবার এক তাবে তাবিন নাম আবদুল্লাহ বিন হারিস রহমতুল্লাহ আলাইহি এক রাতে গভীর ঘুমেছিলেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দে তিনি জেগে উঠলেন। দরজা খুলে দেখলেন এক অপরিচিত মানুষ দাঁড়িয়ে আছে, মুখে শান্ত হাসি। লোকটি বলল, হে আবদুল্লাহ, তুমি প্রতি রাতে যখন নামাজে দাঁড়াও তখন তোমার এক দোয়ায় আসমান কেঁপে ওঠে। আবদুল্লাহ বিস্ময় বললেন, আমি তো সাধারণ মানুষ, কোন দোয়াটা তুমি বলছো? লোকটি বলল, যখন তুমি বলো, হে আল্লাহ, আমাকে এমন বানাও যেন তোমার ভালোবাসা আমার ঘুম থেকেও মধুর হয়, তখন ফেরেশতারা থেমে যায় আর আল্লাহ বলেন, দেখো আমার সেই বান্দাকে যার ভালোবাসা নিদ্রার চেয়েও বড়। আবদুল্লাহ কেঁদে ফেললেন। তিনি বললেন, তুমি কে? লোকটি মুচকি হেসে বলল, আমি সেই ফেরেশতা যাকে আল্লাহ তোমার নামাজের সাক্ষী করেছেন। এ কথা বলেই ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। আবদুল্লাহ সারা রাত কাঁদলেন আনন্দে ও ভয়ে। ঘটনা থেকে যে সুন্দর সুন্দর উপদেশ আমরা পাই তা হচ্ছে, এক, আল্লাহর ভালোবাসা পেতে ধন সম্পদ নয়, নিঃস্ব হৃদয়ই যথেষ্ট। দুই, রাতে একান্তে করা দোয়াই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তিন, নামাজ কখনো হালকা করে নিও না, কারণ হয়তো কোনো এক রাকাতে তোমার জান্নাত লেখা আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। ধন্যবাদ।